বরবটি যদি এরকম মশলাপাতি একটু রান্না করা যায় তাহলে খেতে ভীষণই সুন্দর লাগে। তো চলো recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে এখানে বরবটি আলু কিন্তু কেটে নিয়েছি, এদিকে বেটে নিয়েছি মশলা। মশলার মধ্যে নিয়েছি আদা রসুন পেঁয়াজ। আমি জানি তুমি অনেকে কিন্তু এইগুলো বরবটির মধ্যে ব্যবহার করো না, তবে একদিন বাড়িতে ট্রাই করতেই পারো। তো এরপর কড়াই দিয়েছি কিছুটা পরিমাণে তেল, তারপর তেলটা গরম হলে হালকা নাড়াচাড়া করে ঢেলে দিয়েছি আলু। আলুগুলো কিন্তু ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু খুব একটা বড় করে কাটিনি, মিডিয়াম সাইজে কেটেছি যাতে তাড়াতাড়ি আলুগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছি নাড়িয়েছি আলুগুলো কিন্তু বাদামি কালার করে ভেজে নেব। ভাজার সময় কিন্তু এর মধ্যে লবণও ব্যবহার করেছিলাম। শুধু আলু না, বরবটিগুলো কিন্তু আলাদা করে ভেজে নিতে হবে, তাহলে না রান্না একটু আলাদা টেস্ট আসে। তো আলুগুলোর মধ্যে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে কিন্তু আরেকটু ভালো করে কিন্তু ভেজে নেব। গ্যাসটা কিন্তু বেশি হাই রাখবে না, মিডিয়ামে কিন্তু আলুগুলো একটুখানি ভেজে নেব। তোমাদের সাথে আগে কোনোদিনও বরবটি কোনো recipe শেয়ার করিনি, আজকে কিন্তু প্রথম করলাম। এরপরে কিন্তু অন্য অন্য আরও ভিডিও কিন্তু শেয়ার করব। তো আলুগুলো বাদামি কালার করে ভেজে নিয়েছি, তারপর সেটা তুলে নিলাম। তারপর সেই তেলেতে দিয়ে দিলাম কেটে রাখা বরবটিগুলো, তারপর কিন্তু ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছি বরবটিগুলো লম্বা লম্বা করে কেটেছি, তো খুব একটা লম্বা লম্বা করে কিন্তু এখানে আমি কাটিনি। আর এই বরবটিগুলো না বেশ কচি ছিল, পাকা কিন্তু অতটা ছিল না। বরবটি আমার এমনি খেতে ভীষণ ভালো লাগে। তো বরবটি ভেজে তুলে নিয়েছি, তারপর তার মধ্যে কিছুটা পরিমাণে বাটার আর দিয়েছি জিরে। তারপরে দিয়ে দিয়েছি মশলাটা। মশলার মধ্যে সামান্য পরিমাণে লবণ হলুদ কিছুটা পরিমাণে জিরে গুঁড়োতে ভালো করে কষিয়ে মশলাটা 5 মিনিট কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা বরবটিগুলো। দিয়ে কিন্তু সবকিছু ভালো করে কিন্তু একটুখানি ভেজে নেবো, মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে নিলে কি মশলাটা কিন্তু আলাদা করে কাঁচা গন্ধ বেরোয় না। আর এখানে কিন্তু আমি একটু বাটার ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু তেলও ব্যবহার করতে পারো। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি সবকিছু। তারপর কিন্তু এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো জল। জল দিয়ে মিডিয়াম থেকে হাই কিন্তু ভালো করে কিন্তু 10 মিনিট জাল করে নেবো। তারপর ঢাকনা তো এর মধ্যে সামান্য পরিমাণে চিনি, কিছুটা পরিমাণে গরম মশলাতে ভালো করে নাড়াচাড়া করে দেবো। ব্যাস পচের মধ্যে ঝোলটাকে একটা বাটিতে নামিয়ে রেডি হয়ে যাবে কিন্তু বরবটির ঝাল। এটা খেতে ভীষণ সুন্দর হয়েছে, তোমাকে recipe বাড়িতে অবশ্যই ট্রাই করো।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।